হাদি হত্যার বিচার নিয়ে একটা ওয়ার্নিং দিয়ে রাখছি, খুব স্পষ্ট ওয়ার্নিং, সবাই শুনে রাখবেন। হাদি হত্যার বিচার যদি না করা হয় তাহলে আমরা ধরে নেব হাদিকে বলি দেওয়া হয়েছে কোনো একটা কম্প্রোমাইজের মাধ্যমে। হাদির বলি কাদের জন্য দেয়া হয়েছে, কারা হাদির বলি চেয়েছে? বাংলাদেশের ইতিহাসে অনেক কিছুই কিন্তু হয়েছে যে পার্শ্ববর্তী কোনো একটা দেশ বাংলাদেশের এমন কিছু চেয়েছে যেটি প্রত্যেকটা সরকার করে দিয়েছে। 57 জন অফিসার থেকে শুরু করে এর আগের বহু কিছু করা হয়েছে যা এখনো পর্যন্ত চলমান। হাদি হত্যার যে পুরো পরিকল্পনা এত স্মুথভাবে করা হয়েছে, আমরা এখন খুব খুব টেনশনে আছি। মনে রাখবেন, যারা দেখছেন একটু আমার কথাগুলো পুরোপুরি শুনবেন। যারা দেখছেন, আপনি কি মনে করেন আপনি নিরাপদ? আপনি কি মনে করেন আপনার যদি এরকম হত্যাকাণ্ড হয় আপনার হত্যাকাণ্ডের বিচার হবে? যদি ঠিকই আপনি সার্বভৌমত্ব নিয়ে কথা বলেন, আপনিও যদি হত্যাকাণ্ডের শিকার হন, আপনার হত্যাকাণ্ডের বিচার হবে বলে মনে করেন? আমার হবে বলে মনে করেন? আমি আজকে আপনাদের সামনে বলে রাখছি, আমার যদি কিছু হয় তাহলে অবশ্যই একইভাবে আমি বলে রাখছি, যারা হাদিকে হত্যা করেছে তারাই আমাকে করবে, আর আমার হত্যাকাণ্ডের বিচারও হবে না। এভাবে এই দেশের সার্বভৌমত্ব চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, কিচ্ছু হবে না। কি মানে আমরা আমাদের দেশের সার্বভৌমত্ব যদি আমরা রক্ষা করতে না পারি, তো ভাই এই দেশের নাগরিক হয়ে কি বা আমরা আদায় করতে পারলাম বলুন? ৭১ গেছে, ৭১-এর পবিত্রতা আর ৭১-এর কমিটমেন্ট, লাখো শহীদের জীবনের বিনিময়ে যে বাংলাদেশ পেয়েছি, তাদের বিনিময়ের যে বিনিময়, তাদের জীবনের বিনিময়ের যে দেশ আমরা পেয়েছি, সেটির জন্য যে তাদেরকে আমরা বিনিময়ে তাদের ঋণ শোধ করবার জন্য যা করবার কথা ছিল করতে পারিনি। এরপর ২৪ এসছে, মাঝে ৯০ ছিল, ২৪-এ ভয়ঙ্কর একটা যুদ্ধের মতো অবস্থার মাধ্যমে এই দেশ নতুন করে ভেবেছিলাম আমরা গণতন্ত্রের পথে সার্বভৌমত্ব এবং নিজের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রেখে সামনে এগিয়ে যেতে পারবো, পারিনি। আরেকটি বিষয় স্পষ্টভাবে মনে রাখতে হবে আমাদের, শরীফ উসমান হাদি সে কিন্তু শুধুমাত্র হাদি ছিল না, সে ছিল বাংলাদেশের কণ্ঠস্বর, বাংলাদেশের স্বাধীনতার প্রতীক, স্বাধীনতার মানে সার্বভৌমত্বের প্রতীক। এটাতে যে অন্য কোনো দেশের শক্তির ইশারা ছিল এবং বাংলাদেশের প্রশাসনিক সহায়তা ছিল, এর পরবর্তীতে তাকে ঘিরে যত কিছু হয়েছে এর মধ্যে আরেকটি উল্লেখযোগ্য বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, সেটা হলো শিখ ইন্টারন্যাশনাল, ভারতীয় শিখদের যে ইন্টারন্যাশনাল কমিউনিটি রয়েছে তারা কিন্তু এটিকে পিক করেছে। পিক করে তারা কিন্তু ভারতীয় যে বর্তমানে হিন্দু সরকার রয়েছে, বিজেপি সরকার, সেই হিন্দু সরকারের বিরুদ্ধে তারা বিভিন্ন দেশে প্রটেস্ট করেছে যে যেই উপায়ে তাদেরকে নিধন করার জন্য ভারতীয় সরকার চেষ্টা করেছে, ঠিক একই উপায়ে শরীফ ওসমান হাদিকে নিধন করেছে। তারা এই বিষয়টি তুলে বিভিন্ন দেশে, তার বিভিন্ন দেশের সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনার সামনে তারা কিন্তু একটা সিম্বলিক প্রতিবাদ সভা করেছে, এটি আমরা দেখেছি। যাই হোক, আমি যে কথাটি বলতে চাই, আমি আসতেছি খুব শীঘ্রই। যারা সত্যিকার অর্থে আমাদের শরীফ হাদির হত্যার বিচার চান, তারা ঐক্যবদ্ধ থাকুন। আরেকটি বিষয়ও খুব ক্লিয়ারলি আপনাদেরকে জানান দিচ্ছি, অবগত করছি, হাদি হত্যার বিচার চাওয়ার সাথে আগামী জাতীয় সংসদ নির্বাচন বানচালের সম্পর্ক, কোনো ধরনের সম্পর্ক নাই। যারা এই সব এটিকে মিলাতে চাইবেন, বরং আমরা মনে করি যে তারাও আমাদের দেশের সার্বভৌমত্বের বড় শত্রু, এবং তারাও, আমরা মনে করি যে যারা আমাদের সার্বভৌমত্বকে ধ্বংস করবার জন্য চেষ্টা করছে, তারাও তাদের সাথে সামিল। আমরা মনে করি যে হাদি হত্যার বিচার কাজ শুধুমাত্র হাদির হত্যাকারীদের দেশের বাইরে রেখে তাদেরকে ফাঁসির রায় শুনিয়ে আমাদেরকে সন্তুষ্ট করবেন, এরকম কোনো সিম্বলিক বিচার আমরা চাই না। অনেক প্রতীকী বিচার হয়েছে বাংলাদেশে। বাংলাদেশে আমরা সার্বভৌমত্বের প্রশ্নে যারাই জীবন দেবে তারা আমাদের দেশের জাতীয় সম্পদ, সুতরাং তাদের বিচার যদি করতে না পারি আমরা হেরে যাব, ৭১ হেরে যাবে, বাংলাদেশের ১৮ কোটি মানুষ হেরে যাবে, ২৪ হেরে যাবে। এই কথাগুলো মনে রাখবেন। আর শুধুমাত্র রাজনৈতিক মুনাফার জন্য, রাজনৈতিক বেনিফিটের জন্য রাজনৈতিক দলগুলো হাদি হত্যাকাণ্ডকে পর্যন্ত ভুলে যেতে চাচ্ছে, আর এটার জন্য প্রয়োজন যে কোনো কম্প্রোমাইজ করতে তারা করতে পারে, আমি অবাক হব না। শুধু সাধারণ মানুষ প্রত্যেকটা দল থেকে যে যার দল করুন, যে কোনো আদর্শে আপনারা রাজনীতি করুন, কোনো সমস্যা নেই, কিন্তু আমরা সার্বভৌমত্বের প্রশ্ন ঐক্যবদ্ধ, একতাবদ্ধ। আর হাদি কোনো ধরনের ইনকিলাব মঞ্চেরও আমি মনে করি যে এখন কেউ নয়। হাদিকে মারা হয়েছে বাংলাদেশের সার্বভৌমত্বকে ধ্বংস করবার জন্য, এটা হলো মূল বিষয়। আর আমরা বাংলাদেশি হিসেবে আমরা এটা সর্বোচ্চ জায়গায় যেতে চাই। এখানে দল মত নির্বিশেষে প্রত্যেকটি দল থেকে আপনারা যারা মনে করেন যে হাদির প্রশ্নে এক হতে চান, তারা অবশ্যই ঐক্যবদ্ধ থাকুন। এটার জন্য কোনো মঞ্চের অধীনে থাকতে হবে ব্যাপারটা তা নয়। আমরা আমাদের হাদির হত্যার বিচার চাই এমন একটি মঞ্চের মধ্যেই সবাই এক ডাকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এটির জন্য কোনোভাবেই আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোনো হ্যাম্পার হবে না, এদিকে আমরা মেকশিওর করতে চাই। এবং আমি মনে করি যে হাদি হত্যার বিচার যদি হয়, আমাদের দেশে, আমাদের দেশের সরকার ব্যবস্থা, সার্বভৌমত্ব, আমাদের দেশে বিচার ব্যবস্থা, সব কিছুর একটা ফল আমরা দেখতে পাবো এবং আমরা বুঝতে পারবো আমরা কোথায় আছি। শেখ হাসিনা পতনের মাধ্যমে আমরা সবকিছু ফিরে পেয়েছি এটি বলার কোনো সুযোগ নাই এখন পর্যন্ত, কোনো অর্জন আমাদের নাই। শেখ হাসিনা শুধু দেশ থেকে গেছে, সে গেলেও এখনো পর্যন্ত সে সর্বত্র রয়ে গেছে। এবং আমি মনে করি শেখ হাসিনার ব্যক্তি, শেখ হাসিনা থেকে শুরু করে যারা যারা শেখ হাসিনার আশপাশে ছিল, যারা দেশকে দেশের গণতন্ত্রকে ধ্বংস করেছে, তাদের বিষয়টি আমরা কখনোই ক্ষমা করবো না। কিন্তু আওয়ামী লীগের অনেকেই আছে, অনেকে আপনাদের মনে আছে যে যখন আন্দোলন হয় তখন ছাত্রলীগের অনেক শীর্ষ নেতারা এই তৎকালীন সময়ে পদত্যাগ করে শেখ হাসিনার প্রতিবাদ করে, তার শেখ হাসিনার শাসনের প্রতিবাদ করেছে এবং তৎকালীন সময় তার ভূমিকার প্রতিবাদ করেছে। সেই আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ যারাই করেছে তাদের মধ্যে অনেকে আছে, অনেকে আছে কি আমি বিশ্বাস করি 99% আওয়ামী লীগার তারা দেশের, বাংলাদেশের প্রতি তাদের ভালোবাসা রয়েছে, বাংলাদেশকে তারা লালন করে। পলিটিক্যাল কারণে 1% বিভ্রান্ত হয়েছে, সে 1%কে আমরা ধরতে চাই না। তাদের মধ্যে থেকে যদি কেউ সার্বভৌমত্ব রক্ষার জন্য যে কোনো লড়াইয়ে সামিল হওয়ার জন্য হাদি হত্যার বিচারে সামিল হয়ে সেটিকে জানান দিতে চায়, আমরা মনে করি তারাও welcome এবং তারা অবশ্যই আসবে। কারণ বাংলাদেশের সার্বভৌমত্বের সাথে কোনো রাজনৈতিক আদর্শ মেলানোর কোনো সুযোগ নেই। আমি মনে করি যে যারা দেখছেন ভাইয়েরা আমার, আপনারা একটু ঐক্যবদ্ধ থাকুন। সামনে নির্বাচনকে নিয়ে কোনো ধরনের প্রশ্ন উঠুক এটা আমরা চাই না, বারবার বলছি। আর সব ধরনের ষড়যন্ত্রকে পাশ কাটিয়ে আমরা হাদি হত্যার বিচার অবশ্যই হত্যাকারীদের বাংলাদেশে এনে বিচার করতে হবে। এর জন্য সরকার যাবতীয় যত কিছু প্রয়োজন তা করতে হবে। এই জায়গায় সরকারকে একটা কমিটমেন্টে আনতে হবে এবং খুব দ্রুত, কারণ আমরা চাই না হাদি হত্যার বিচারও যেন আবরার হত্যা থেকে শুরু করে যেমন যতগুলি এ পর্যন্ত বড় বড় চাঞ্চল্যকর হত্যাকাণ্ড হয়েছে বাংলাদেশের সার্বভৌমত্ব প্রশ্ন থেকে শুরু করে কারোই কিন্তু বিচার, I mean ওই যে রায় কার্যকর করা যেটাকে বলে, এক্সিকিউট করা যেটাকে বলে, সে পর্যন্ত যায়নি। আমাদেরকে বারবার ধোকা দেওয়া হচ্ছে, আর আমরা ধোকা খেতে চাই না, আর কোনোভাবেই না। হাদি হত্যার বিচার যদি না হয়, বারবার বললাম, বাংলাদেশ হেরে যাবে। আপনি হারবেন, আমরা হারবো, বাংলাদেশের স্বাধীনতা হারবে, বাংলাদেশের সকল যত অর্জন আছে এ পর্যন্ত সবকিছু হারবে। ডক্টর মোহাম্মদ ইউনূস তো অবশ্যই হেরে গেছে, আর মাত্র 28 দিন। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি কতটা শক্তিশালী, আপনার সরকার তো ক্যাবিনেট তো যাচ্ছে তাই, কিন্তু আপনার উপর নির্ভর করে এদেশের মানুষ, 18 কোটি মানুষ এখনো পর্যন্ত ঐক্যবদ্ধ ছিল। আপনি হাদিকে আপনার অধীনে, হাদিকে আমরা যে হাদি চিল্লিয়ে চিল্লিয়ে আমাদের দেশের কথা বলতো, এই ছেলেটাকে আমরা হারিয়েছি। বিশ্বাস হচ্ছে না হাদি আমাদের মাঝে নেই, বিশ্বাস করুন, মনে হচ্ছে এই বুঝি হাদির কথা শুনতে পাবো। আমরা হাদিকে হারিয়ে ফেলেছি, এখন পর্যন্ত হাদির হত্যাকারীকে আমরা ধরতে পারিনি। যাই হোক, আমরা ঐক্যবদ্ধ থাকলে অবশ্যই হাদির হত্যা কেন, আর কোনো হত্যাকাণ্ড বাংলাদেশে হতে দেওয়া যাবে না। প্লিজ, ঐক্যবদ্ধ থাকলে যে কোনো শক্তিকে আমরা মোকাবেলা করতে পারবো। ভালো থাকুন। আর কিছু কিছু ছাত্র নেতারা যারা আছে ওই আমাদের 24কে পুঁজি করে যারা নিজেদের আখের গোছানোর প্রতিযোগিতা নেমেছে, তাদের প্রতি লক্ষ্য রাখুন। তারা আগামী নির্বাচনের পর অনেক কিছুর পরিবর্তন হয়ে যাবে, বিশ্বাস করুন, কত পরিবর্তন হয়ে যাবে। এরা এরপর আবার কোনো ইস্যু নিয়ে আবারও নিজেদের একটা অবস্থান করবার জন্য চেষ্টা করবে। এদেরকে চিনে রাখুন, এদেরকে চিহ্নিত করে রাখুন। কোনো হাদি হত্যার বা হাদিকে পুঁজি করে আর কেউ কোনো ধরনের রাজনৈতিক স্বার্থ হাসিল করতে আসবে, তাদেরকে সমুচিত জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।